আপনার নাম কি রাইমা জি রাইমা কি হয়েছে আপনার কী সমস্যা মানে আমার সাথে তিন বছর সম্পর্ক জি তিন বছর ধরে মাদ্রাসা শুরু হয়েছে তিন বছর আর তিন বছর হইতে আপনার চার মাস বাকি আছে ওর সাথে রিলেশন মাদ্রাসা থেকে হ্যাঁ হ্যাঁ মাদ্রাসা থেকে শুরু হয়েছে রিলেশন সো যা প্রথম এক বছর ওরকম আমাদের টুকটা খালি কথা হইতো ওরকম কোনো কিছু হয় নাই

তারপরে তার সাথে আমার সম্পর্ক কন্টিনিউ ভালোই চলতেছে সবকিছু ভালোই চলতেছে আর মাঝখানে অনেক পাত্রী দেখছে অনেক দেখছে কিন্তু তারপর তাহলে সে বিয়ে করবেন অন্য কোথাও জায়গায় বলি বিয়ে না তাহলে পাত্রি দেখেন কি জন্য পাত্রি দেখতেছে আমার ফ্যামিলির চাপ আছে আশেপাশে সবাই অনেক কথা বলে যে বিয়ে করে না বড় ভাই বিয়ে করছে না অনেক ভাবে রাখে অনেক মানুষ মা অনেক কটু কথা বলে সেটা কিন্তু আমরা বলে যে এরকম এরকম সবাই আমার এরকমভাবে কথা বলে সেই জন্য সবাই দেখানোর জন্য যে আমি পাত্রি দেখে যাই কিন্তু বিয়ে তো আমি করবো না বিয়ে করলে তোমার এই করবো ঠিক আছে এই বইলে টইলার সব কিছু কন্টিনিউ মানে আবার সব কিছু ভালোই চলতেছে কখন তার কি লাগতেছে না লাগতেছে তার কি প্রয়োজন না প্রয়োজন সব কিছু আমার কাছ থেকে যেভাবে হেল্প করা কিছু নিতেছে আমার কাছ থেকে নেওয়ার পরে এখন আসি শর্টকাট যে রকম অনেক মেয়ে দেখছে পছন্দ হয় নাই এখন যে এই পঁচিশ দিন যে মেয়ে দেখতে আগের দিন এই ঘটনা ঘটছে আপনার বৃহস্পতি বুধবারে বুধবারে সকালবেলা মাদ্রেশে আসছি আসার পরে বলতেসেন যে আমার বাইয়ার বিয়ের জন্য পাত্রী দেখতে যাওয়ার কথা শুক্রবারে সো ও বলতেছে আমার যে রাইমা তোমরা কি কালকে বৃহস্পতি শুক্রবারে কি মেয়ে দেখতে যাইবা তোমার ভাইয়ার জন্য আমি বলছি হ্যাঁ যেমন তো হঠাৎ করে আমি বললাম যে আপনার অত দেখতে যাইবেন আমি শুনতেছি আপনি মেয়ে দেখতে যাইবেন পরে বলতেছে আমরা কালকে যাব না আমরা মেয়ে দেখতে যাব শুক্রবারে না কালকে যাব আমরা শুক্রবারে যাব না কালকে যাব ও আমার বলতেছে কি বলতেছে শাকির আদনান যার সাথে আমার সম্পর্ক সে বলতে কোন মাদ্রাসার শিক্ষক এই যে মাদ্রাসা ইকরাউল কোরআন কৌমি মহিলা মাদ্রাসা জি ইকরাউল কোরআন কমি মহিলা মাদ্রাসা আচ্ছা পরে বলতেছে আমরা শুক্রবারে যাব না কালকে যাব কারণ শুক্রবারে গেলে দেখা যায় আমি জুমার নামাজ পড়াইতে পারতাম ঠিক আছে পরে এরপর থেকে কিন্তু তার সাথে আমার কোনো যোগাযোগ কোনো কিছু নাই সকালবেলা ওরা বলছি যে আজকের পর থেকে আপনি আমার সাথে কোনো কন্ট্যাক্ট করবেন না আমার সাথে কোনো কি তার সাথে ফিজিক্যাল সম্পর্ক হয়েছে হ্যাঁ কতদিন পরে বলতেছি পরে বলতেছে ফিজিক্যালি সম্পর্ক বলতে আপনার এমন একটা দিন ভাব নাই কি বললাম আপনাদের ঠিক আছে যখন আমার পিরিয়ড হইছে তখনই কিন্তু ওর আজ থেকে আমি

পরে কিন্তু সকাল দিন সাতটার সময় কিন্তু আসে পড়তো এখন এইখানে আপনি বসে আছেন কেন এইখানে বসে আছি আজকে সকাল আমি চেয়ারম্যান বাড়িতে আসছি বিচার যাওয়ার জন্য ঠিক আছে রিসার্ভ দেওয়ার পরে এই দিকটা যাওয়ার পরে যাইতেছি দেখি ও তো ওর সাথে আমি কিন্তু যে আশেপাশে অনেক কিছু ঘটতেছে ও নানা জায়গায় নানা কথা ছড়াইতেছে যে আমি খারাপ মেয়ে এই সে আমার সাথে আমি অনেক ছেলেদের সাথে এই করি সেই করি ওর সাথে আমি অনেক যোগাযোগ করার চেষ্টা করতেছি ওর বাইয়ে ফোন নিচ্ছে ওর সাথে ওর কাছ থেকে একুশ দিন আগে যে ঘটনাটা হয়েছে এরপর থেকে ফোন নেওয়ার পরে অনেক কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছে পারতি না ও এখানে দেখছে আমার এখানে ডাক দিছে আর তারপর আবার আপনার এক মাস সময় নিয়ে সে এক মাস সময় হওয়ার পরে বলতেছে এই এক মাসের সময় কিন্তু আজকে লাস্ট ডেট ঠিক আছে যেভাবে হয় আজকে মাসে ও দেখা করবি বুঝছেন সো মাঝে সময় তো ওইখান থেকে ডাইকে নিচ্ছে ডাইকে নেওয়ার পরে আমি আসার পরে কিন্তু আমার বোন পিছন দিকে আমার আসছি যে না কী করি আসে সারাদিন বাড়ির মধ্যে অনেক কিছু সিনক্রিয়েট করার পরে ও কিন্তু আসছে আসার পরে আমার বোন যখন আসছে তখন ও বলতেছে জিজ্ঞেস করলাম আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করে আপনি উত্তর দেন যে কী প্রশ্ন আপনি আমার সাথে রিলেশন করেন নাই বা আমার সাথে আপনি মানুষে বলতেছেন আমার হাত ধরে নাই কোনো কিছু নাই তাহলে এতদিন যত কিছু করলেন এগুলা কি পরে বলতেছে ঠান্ডা মাথায় কথা বলি তুমি বেশি সিংক্রেট করো না না কইরা আস্তে আস্তে কথা বলো কারণ আশেপাশে দোকান আছে সবাই শুনবে শোনার পরে কিন্তু মাদ্রাসা বদনাম হবে ওরা আমি বলছি তাহলে চলো অফিসের ভিতরে যাই আপনার প্রধান শিক্ষক কি আনমেরিট হ্যাঁ আনমেরিট আচ্ছা পরে বলতেছে এখন এইখানে যে বসে আছেন এটা কেন এইখানে বসে তিন বছর তো আমার সবকিছু শেষ করে ফেলছি আপনার মুখটা একটু খুলে ঠিক আছে তিন বছর কিন্তু আমার সাথে সব কিছু যা করা সব কিছু শেষ করে ফেলছে এখন কি আমার পক্ষে সম্ভব যে একটা ছেলে কাছে বিয়ে বসা ওই ছেলেটা আমি কি দেব বলেন এই যে এখানে বসে আছেন এটা কি উনি জানে না

ওরাই বলতেছে তা আমার বোনে বললো যে এত কিছু করার পরেও এখন আপনারা যে আপনাদের একটা অনুশোচনা এটা নাই কি আপনাদের ভিতরে এখন তারপরে এগুলো করে বেড়াইতেছেন ওর বলছে আপু তাহলে আমার আমি বলতেছি যে তাহলে আমার সাথে কথা বলেন কি হয়েছে না হয়েছে সব কিছু এটার একটা হেস্তনুস্ত আমরা শেষ করি দুইজন দেখি এখন একসাথে হয়েছি বলতেছে তাহলে আমি ফোনটা আপু আমার বোন আপনার আপন বোন হ্যাঁ হ্যাঁ ওরা বলতেছে যে একটা কিছু করে আমার বলতেছে যে তাহলে আমার মোবাইলটা নিয়ে আসি অফিস থেকে ওরা বললাম আপনার না মোবাইল নাই তো মোবাইল আছে মোবাইল থাকার পর অফিসে যখন আমি ঢুকলাম মানে ও কি করলো আমার ভিতরে রাইখে দরজা লাগাই দেওয়ার চেষ্টা করতেছে আচ্ছা আপনাদের লাস্ট ফিজিক্যাল হয়েছে কতদিন আগে লাস্ট ফিজিক্যাল হয়েছে আপনার ধরেন কোচ এই ঘটনা যখন মেয়ে দেখতে গেল মেয়ে দেখা কতদিন আগে ধরেন মিনিমাম পঁচিশ পঁচিশ ছাব্বিশ দিন এরকম হইবো কিন্তু আপনি তো বলছেন একদিনও আপনাকে ছাড়ে না শুধু পিরিয়ডের সময়টা তো সমস্যা হয়েছে সমস্যার পরে আর করে নাই তো এই যে পঁচিশ দিন আগে কিন্তু হইছে পঁচিশ দিন ধরে কিন্তু ওর সাথে আমার কোনো কন্ট্রাক্ট কোনো কিছু নাই ঝামেলা হইছে না পঁচিশ দিন আগে যে হয়েছে এটা কোথায় এইটা মাদ্রাসায় মাদ্রাসার ভিতরে রুম আছে আলাদা না মাদ্রাসা ওই যে অফিসে আচ্ছা অফিস তো কখন করেন এটা এটা তো সকালবেলাই যা করে ও সকালবেলায় ওরা কয়টার দিকে

তো আপনার বাবা জানে এই পর্যন্ত আসছেন এখন তো আমি যখন এখানে সিংগ্রেট হয়েছে পরে হয়তো আমার বনে ফোন দিয়ে বলছি এখানে বসছেন কতক্ষণ আগে এইখানে বসছি কতক্ষণ আগে হ্যাঁ সন্ধ্যা তো এখন কি চাচ্ছেন আপনি এখন চাচ্ছি যে ও যে কিন্তু সবার কাছে ওর ফ্যামিলি কাছে সবার কাছে কিন্তু অস্বীকার করছে আপনাকে কেউ মারধর করছে হ্যাঁ হ্যাঁ মারধর করছে পরে ও যখন ছুটে গেল ও যখন ছুটে গেল গা তখন আমি কিন্তু আপনার অফিসে অফিস থেকে বের হয়ে গেছি বের হওয়ার পর যে ওর সাথে কথা বলার জন্য তখন গেছি দরজা আপনাকে মারধর কে করছে ওর ভাই আসছে আয়শা যে অফিসে ফালাইছে বড় মেজু ভাই ইচ্ছামতো আপনার লাগতি লাগতি দিছে এইখানে এখানে ইচ্ছামতোই করছে তোর এখানে কে আসতে বলছে

বলার পরে দেখি তার বোন আসছে তার বড় ভাই আসছি বড় ভাই আসার পরে বড় বাইয়া গায়ে হাত তুলে নাই কিন্তু মুখ দিয়া যে অশালীনভাবে ভাবে যা বলার সব বলছে গালি গালা যা করো এখন আপনি কি চাচ্ছেন আমি চাচ্ছি যে সাকিরা আমার কাছে সাইন আন্দোনে দিতে ঠিক আছে ওরে কিছু প্রশ্ন করার মতো যদি বলতে পারে মানে আমার যা শেষ হওয়ার শেষ হয়েছি এখন ওর কাছে বিয়ে বসে থাকে আমার কোনো অপশন নাই মানে আপনি ওনাকে বিয়ে করতে চাচ্ছেন হ্যাঁ হ্যাঁ ওনাকে বিয়ে করব উনিও কিন্তু চাচ্ছে আমার বিয়ে করতে ঠিক আছে কিন্তু ফ্যামিলির ফ্যামিলির জন্য কিচ্ছু করতে পারতেছে না বুঝছেন মানে উনি আমারও চাইতেছে আবার ফ্যামিলির সবার সাপোর্টও চাইতেছে কিন্তু ওনার ফ্যামিলি রক্তের মধ্যে মিশে আসে না ভাইরাস তো রক্তের মধ্যে আমার সাথে কি ড্রামা করিয়া বাড়ি থেকে আমার রাত্রে গভীর রাত্রে গিয়ে আমার বাড়ি থেকে আনছে বুঝছেন মাদ্রাসার মধ্যে আমি কিন্তু যখন ও মেয়ে দেখতে গেছে তখন কিন্তু যখন নিয়ে আসতো তখন আপনার ফ্যামিলি মেম্বাররা জানতো না ওরা কি কি করছে যখন মেয়ে দেখে আসলো না আমি কিন্তু মাদ্রাসা আপনার মাদ্রাসায় আসা কিন্তু ছেড়ে দিছি তিন দিন পর্যন্ত মাদ্রাসায় আসি নাই তারপর তিন দিন পর্যন্ত মাদ্রাসা না আসলে মাদ্রাসায় কিন্তু আপনার একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে সে আশেপাশে সবাই নাকি বলতাছে যে ম্যাডাম আসে না নিশ্চয়ই তো সাকির যেহেতু পাটি দেখতে গেছে এখন তো একটা কিছু আশেপাশে মানুষ অনেকে জানে ওর সাথে আমার সম্পর্কের কথা এমন কি মাদ্রাসার প্রত্যেকটা স্টুডেন্ট থেকে শুরু করে অভিভাবক অনেকেই জানে এগুলো কথা বুঝছেন এই জন্য বলতেছে যে আশেপাশে সবাই বলতেছে সাকির ও নিজে বলছেন যে সাকির তুই যে ইটান তো তোর তো এই মাদ্রাসা তো থাকবে না তোর শুধু ঘরে চালটুকু থাকবে কি জন্য থাকবে যে তুই এরকম এরকম করছো তো আমরা বলছি ফোনে যে তুমি যদি আমি যদি আগে তুমি আস আসার সময়ই সবাই এগুলো বলছে এমন যদি তুমি না আসো তো আরো বেশি বলবো তো আমার মাদ্রাসা পাশের একটা